নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো কাঁকরোলের পুর ভরা রেসিপি। আপনারা এটা অনেকে অনেক রকমভাবে বানান, তবে আমি সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। ছানা দিয়ে আমি পুরটা বানিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে ছানার পুর দিয়ে কাঁকরোলের পুর ভরা রেসিপি বানাচ্ছি। এর জন্যে আমি নিয়ে নিয়েছি 3টে কাঁকরোল। ভালো করে তার খোসাটা ছাড়িয়ে ধুয়ে মাঝখান দিয়ে চেলা করে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ পরিষ্কার জল নিয়ে নিয়েছি আর হাফ চামচ মতো নুন দিয়ে নিলাম। কাঁকরোলের যে পিসগুলো আমি কেটে রেখেছিলাম হাফ হাফ করে, সেগুলোই জলের মধ্যে দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, 5-7 মিনিট মতন সেদ্ধ করলেই হবে। দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পর জল ঝরিয়ে আমি রেখেছি। এরপর খুব সাবধানে একটা চামচের সাহায্যে কাঁকরোলের যে ভেতরের শাঁসটা আছে সুন্দর করে গোল করে কাচিয়ে বের করে নিতে হবে। এই সময় কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে যাতে চামচের আঘাত লেগে কাঁকরোলগুলো ফেটে না যায়। তাই খুব আস্তে আস্তে কাঁকরোলের ভেতরের যে সেদ্ধ করা শাঁসগুলো সেগুলো বের করে নিতে হবে। আমি আস্তে আস্তে সবগুলোই এইভাবে বের করে নেব। কিছু কিছু পাকা দানা দেখা যাচ্ছে, আমি সেগুলো দেবো না ঠিক করলাম। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। তো পাকা দানাগুলো আমি একটুখানি হাত সাইডে করে রাখছি, আর যেগুলো একটু কচি আছে সেগুলো কিন্তু আমি ইউজ করব। এই কাঁকরোলের পুর ভরার রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা নিরামিষ আমিষ দু রকমই বানাতে পারেন। আমি নিরামিষই বানাচ্ছি ছানা দিয়ে। পুরোটা দেখুন খুব ভালো করে। এই রেসিপিটা এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এবার অন্যদিকে আমি মোটামুটি 25 গ্রাম মতন কিশমিশ নিয়ে নিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি একটু বেটার টেস্টের জন্যে কিছু কিশমিশ নিয়ে কুচি কুচি করে আমি কেটে নিলাম। পুরো ভিডিওটা দেখুন এবং বাড়িতে এইভাবে বানান, কেমন হলো খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো বন্ধুরা। কাঁকরোল কিন্তু আর বেশি দিন বাজারে পাওয়া যাবে না, এখনই পাওয়া যাচ্ছে, তাই চটজলদি বাজার থেকে কিনে আনুন আর এই রেসিপিটা বানিয়ে নিজেও খান, সবাইকেও খাওয়ান।
এরপর আমি নিয়ে নিয়েছি বড় চামচের 1 চামচ পোস্ত। পোস্তটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দিলাম। আর এই পোস্তর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা পুরোপুরি আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খেতে চান। পোস্তটা কিন্তু কোনো জল দিয়ে বাটা যাবে না, জল দিলে কিন্তু পোস্ত প্রপারলি বাটা যায় না, তাই শুকনো অবস্থায় খানিকটা বেটে নিয়ে কাঁকরোলের ভিতর থেকে যে শাঁসটা বের করে রাখা হয়েছিল সেই শাঁসটা পোস্তর মধ্যে দিয়ে দেবেন। এবার পোস্ত সমেত এই শাঁসটা কিন্তু ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। খুব বেশি পেস্ট করার দরকার নেই, খানিকটা ঘোরালেই যেইটুকু পেস্ট হয় তেমন পেস্ট হলেই চলবে। যেহেতু সেদ্ধ ছিল ভেতরের শাঁসটা, ওই জন্য একদম মিহি পেস্ট হয়ে গেছে। আপনারা ঠিক এরমভাবে পেস্ট করে নেবেন। এবার মিক্সার গ্রাইন্ডার থেকে একটা পাত্রের মধ্যে যে পেস্টটা তৈরি হয়েছে সেটা নামিয়ে রেখে দেবেন। দেখুন কোনো জল কিন্তু আমি ব্যবহার করিনি, বিনা জলেই এই পেস্টটা করেছি। এরপর আমি নিয়ে নিয়েছিলাম 50 গ্রাম মতন ছানা। ছানাটা কিন্তু হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে নরম করে রাখবেন। এরপর যে পেস্টটা তৈরি হয়েছে তার মধ্যে 50 গ্রাম ছানা আপনারা দিয়ে দেবেন। কাঁকরোলের সংখ্যা অনুযায়ী কিন্তু আপনি ছানা বাড়াবেন কিংবা কমাবেন। কাঁকরোল যদি আপনারা বেশি পরিমাণ নেন তাহলে ছানাটা কিন্তু আপনারা বাড়িয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি যে কিশমিশগুলো কুচি করে রেখেছিলাম সেই কিশমিশগুলো। হাফ চামচ মতন চিনি দিলাম, হাফ চামচের কম নুন দিলাম। এই নুনটা কিন্তু সম্পূর্ণ আপনারা নিজেদের আন্দাজ মতন দেবেন। যেহেতু ছানার একটা রেসিপি, ছানা দিয়ে তৈরি হচ্ছে, খুব বেশি নুন হলে কিন্তু ভালো লাগবে না। তাই এই চিনি আর নুনটা দিয়ে এই মিক্সারটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আপনার যদি ইচ্ছা হয় এর মধ্যে একটু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ব্যবহার করিনি, আমি দুটো কাঁচা লঙ্কাই দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মিক্সারটা খুব ভালোভাবে আমি মেখে রেডি করে রেখেছি। এরপর যে কাঁকরোলগুলোর ভেতরে শাঁস বের করে রেখেছিলাম সেই কাঁকরোলগুলোকে হাতের পাতার মধ্যে নিয়ে খুব ভালো করে আরেকটা হাতের সাহায্যে পুর নিয়ে ভেতরে ঢুকিয়ে প্লেন করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে ভরছি, যাতে ওপর দিকে উঁচু উঁচু না হয়ে থাকে। ভেতরে যে জায়গাটা থাকবে কাঁকরোলের তার ভেতরটা শুধু সম্পূর্ণ ভরতে হবে। খুব সাবধানভাবে আস্তে আস্তে আমি একে একে করে ভেতরে পুরো পুরটা ভরে দিলাম।
আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সবার মধ্যে ছড়িয়ে দেবেন, তাদেরকেও বলবেন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর যারা পুরনো বন্ধু তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্যে। এবার কাঁকরোলগুলোকে প্রপারলি ভাজার জন্যে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে মোটামুটি 4 চামচ মতন আমি বেসন নিয়ে নিলাম। এই বেসনের মধ্যে একে একে আমি কিছু মশলা দেব। আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন নুন, আর দেবো হাফ চামচের কম চিনি, শুধুমাত্র এটা চিনিটা দেওয়ার টেস্টটা বাড়ানোর জন্যে। আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম খাবার সোডা, মোটামুটি 1/4 চামচ মতন খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে কিন্তু এই পুর ভরা যে কাঁকরোলটা সেটার যে ব্যাটারটা খুব ভালো তৈরি হয়। আর দিলাম হাফ চামচ কালো জিরে। এই কালো জিরে কিন্তু এই ব্যাটারটা দিলে ভাজার সময় খুব ভালো গন্ধ হয় এবং খেতেও খুব ভালো হয়। আপনারা খুব ভালোভাবে এই মিশ্রণটা জলের সাহায্যে গুলে নেবেন। প্রথমেই কিন্তু অনেকটা জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে আপনারা চামচের সাহায্যেও এই ব্যাটারটা করতে পারেন কিংবা হাতের সাহায্যেও এই ব্যাটারটা গুলে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। খুব পাতলাও না, আবার খুব ঘন না, একটা মিডিয়াম টাইপের আমি ব্যাটার তৈরি করেছি। এরপর আমি অন্যদিকে একটা লোহার কড়াইতে 2-3 চামচ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু রিফাইন্ড তেলেও করতে পারেন, কিন্তু আমরা তো বাঙালি, এই ভাজাভুজিগুলো না একটু সর্ষের তেলেই আমাদের একটু বেশি ভালো লাগে, তাই আমি সর্ষের তেলই নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এবার যে আমি পুর ভরে রেখেছিলাম কাঁকরোলগুলোকে, সেটা এই ব্যাটারের মধ্যে আস্তে করে বসিয়ে দিয়ে চামচের সাহায্যে ওপরে আমি বেসনটা দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে রেখে আমি আস্তে আস্তে পুর ভরা যে কাঁকরোলগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিয়ে দেবো। একসাথে সবগুলো দেওয়ার চেষ্টা করবেন না, দুটো দুটো করে ভাজবেন। এতে এই কাঁকরোলগুলোকে কিন্তু একটু ওলট পালট করতেও সুবিধা হবে। এক্ষেত্রে বলে রাখি, গ্যাস কিন্তু একদম হাই ফ্লেমে রাখবেন না, মিডিয়াম টু লো ফ্লেমেই রাখবেন, নইলে কিন্তু ওপর থেকে কাঁকরোলের ব্যাটারটা পুড়ে গিয়ে কালচে কালচে হয়ে যাবে, সেটা একদম ভালো লাগবে না। খুব আস্তে এইভাবে কিন্তু কাঁকরোলগুলোকে আপনারা ভেজে নেবেন। আমি একবার উল্টে দিয়েছি, আস্তে আস্তে উল্টাবেন যাতে পুরগুলো বেশি বেরিয়ে না যায়।
আমি কিন্তু খুব মোটা ব্যাটার বানাইনি, কেননা আমার কোনো ভাজাভুজিতেই খুব মোটা ব্যাটার ভালো লাগে না। মোটা কোটিং হলে জিনিসটা আমার একদমই ভালো লাগে না। আমি এরকম মিডিয়াম ব্যাটারই বানাই, তাই পুরটা কিন্তু ওপর দিক দিয়েই যাতে বেরিয়ে না যায় সেটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। আমি এইভাবে একে একে সব কাঁকরোলের পুর ভরা ভাজাগুলো আমি বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমার এই রেসিপি কেমন লাগলো, আর নতুন কী কী রেসিপি দেখতে চান সেগুলোও আমাকে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি আমার হয়ে থাকে বন্ধুরা, আমাকে ক্ষমা করবেন। আমার আরও ভিডিও আছে, রেসিপিস আছে, সেগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি অলরেডি। আর আপনারা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই বাকি রেসিপিগুলো দেখতে পারেন। আমি কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি সেগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি আমার ডেসক্রিপশান বক্সে, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। দেখুন আমার পুর ভরা কাঁকরোল পুরো রেডি। নিরামিষ দিনে এবং বাড়িতে অতিথি আসলে চটজলদি বানিয়ে নিতে পারেন। এখন তো বাইরে বৃষ্টি হচ্ছে, সন্ধেবেলায় কিন্তু এরকম স্ন্যাক্সও ভালো লাগে, আবার গরম ভাতের সাথেও খুব ভালো লাগে। আমার পাশে থাকার জন্যে, আমার বন্ধু হওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।